আর একটা কথা বলি, এটা আমি বলতে পারি এই কারণে, because আমি আপনাদের বয়সে আপনাদের সাইকোলজি আমি বুঝি। কেন মাদকের কাছে যুবক ভাইটা গেল? Because তার ভিতরে হতাশা আছে। কি আছে? হতাশা। চাকরি পাচ্ছে না, পরিবারের চাপ, নাহলে ওই যে সহি একটা প্রেম করছে, দাঁড়ান, গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে। এখন সে শান্তি খুঁজতেছে কোথায়? এই যে গিটার অথবা ব্যান্ড অথবা মিউজিক অথবা আপনার এই যে মাদক অথবা পর্নোগ্রাফি অথবা যে পতিতালয়গুলোতে, এখানে এসে শান্তি খুঁজতেছে। প্রিয় ভাই, শান্তি আপনাকে দিবে অনলি আল কোরআন। আপনি শান্তি খুঁজতে, আমি জানি আপনি শান্তি খুঁজছেন, মনের মধ্যে প্রশান্তি খুঁজছেন, তো এই প্রশান্তি আপনাকে দিবে দুটো জিনিস আমি বলে দিই। এক নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়েন, মনটা শান্তিতে ভরে যাবে ইনশাআল্লাহ। দুই নাম্বার, আপনি কোরআন তেলাওয়াত করেন নিয়মিত এক পারা করে, ডেইলি এক পারা করে করেন, আপনার মনটা শান্তিতে ভরে যাবে ইনশাআল্লাহ।